বারোঘাটের পানি খেয়ে অবশেষে জীবনসঙ্গী হিসেবে বেছে নিলেন রাসেলকে। বলছি দশ পুরুষে আসক্ত মেয়ে অনামিকা ঐশীর কথা। মানুষ ভাইরাল হয় তার মেধা দিয়ে কিংবা পরিশ্রম দিয়ে, কিন্তু ঐশী ভাইরাল হয়েছে একেবারে ভিন্ন উপায়ে। সেটা হলো পরপুরুষের সাথে সম্পর্ক করে। বাংলাদেশে ঐশীর মতো মেয়ে খুব কমই আছে যে কিনা সকাল দুপুর ছেলেদের নিয়ে সময় কাটায়। ঐশীর কাছে এক পুরুষের মেয়াদ সর্বোচ্চ এক মাস, তাও আবার কোনো প্রকার বিয়ে ছাড়াই। তার জীবনে যতগুলো পুরুষ মানুষ আছে আপনার চোদ্দ গোষ্ঠীতে ততগুলো মানুষ নেই। ছেলে মানুষ তার জীবনের একটা নেশা। ছেলেদের স্পর্শ ছাড়া সে একদমই থাকতে পারে না। ভালোবেসে প্রথম স্বামী আলফিকে বিয়ে করেন, কিন্তু কিছুদিন পর আলফি জানায় সে নাকি অনামিকা ঐশীর জীবনে প্রথম পুরুষ নয়, এর আগেও অন্য পুরুষের সাথে বিছানার সম্পর্কে ছিলেন ঐশী। এমনকি আলফির সাথে থাকা অবস্থায় টিকটকার প্রিন্স মামুনের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন ঐশী। এই খবর জানতে পেরে সাথে সাথেই ঐশীকে তালাক দিয়ে দেয় আলফি। তারপর থেকে প্রিন্স মামুনের সাথে বিভিন্ন নাইট ক্লাব ও রিসোর্টে ঘুরতে যায় ঐশী, কিন্তু এতেও যেন শান্ত নয় ঐশী, তার আরও ছেলে লাগবে। এরপর প্রিন্স মামুনের চ্যাপ্টার ক্লোজ করে রাসেলকে ধরে ঐশী। ইদানিং ঐশী তার টিকটক এবং ফেসবুকে রাসেলের সাথে ঘনিষ্ঠ কিছু ছবি এবং ভিডিও শেয়ার করে। ভিডিওর ক্যাপশনে লিখে উইথ জান। একটা মেয়ে কতটা নির্লজ্জ হলে এভাবে প্রকাশ্যে একাধিক ছেলের সাথে সম্পর্ক করে, তাও আবার বিয়ে ছাড়াই। এদের এত বিলাসিতা আসে কোথা থেকে? আসলে এদের পরিবারে বাধা দেওয়ার মতো কেউ নেই, তাই যেভাবে খুশি আনন্দ ফুর্তি করছে। আজকে নাইট ক্লাবে তো কালকে হোটেলে, এভাবেই চলছে এদের জীবন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয় অনামিকা ঐশীর আসলে একসঙ্গে কতগুলো পুরুষ লাগে? অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।